ইতাতি নামক সাদপন্থীদের তাবলীগের লিবাস ধরে বাংলাদেশের ভিতরে ফিতনা সৃষ্টি করার জন্য ষড়যন্ত্র চালাইতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা ইমানদার মুসলমান, আমরা বলতে চাই এরা তাবলীগ হতে পারে না, এরা ইতাতি লীগ, এরা স্বৈরা শাসকের দল। কথা বলেন ঠিক কিনা? যারা বাংলাদেশের ইমানদার মানুষের আজকে আজকে নগদ খবর, তিনজন মানুষ শহীদ হয়েছে। এরা তাবলীগ করতে পারে না, এরা সন্ত্রাস, এরা সন্ত্রাস, এদের একটাই পরিচয়, এরা স্বৈরা শাসকের গোষ্ঠী। এদেরকে গ্রেফতার করে উচিত শিক্ষা দিতে হবে। আমরা মুসলমান তৌহিদি জনতা এদের ফাঁসির দাবি রাখছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা মুসলমান, আমাদের ইমান দুর্বল হওয়ার কারণে, ইমানের ভেতরে ভেজাল থাকার কারণে আজকে নাস্তিক মুরতাদ কাফেরেরা চতুর্দিক থেকে আমাদের কাঁধের উপরে চেপে বসেছে। আমরা মুসলমান ঘুমিয়ে ঘুমিয়ে শুধুমাত্র তাদের জুলুম নির্যাতন সহ্য করতেছি। হ্যাঁ মুসলমান, এখনো যদি জাগ্রত না হয় মুসলমান সারা জীবন আমরা নিষ্পেষিত হতে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আমরা আর নিষ্পেষিত হতে চাই না। আমরা আবু বকরের জাতি। আবু বকর ছিলেন ঠান্ডা মস্তিষ্কের লোক, কিন্তু আবু বকরের জাতি একবার যদি খেপে যায়, মুসলমান দাঙ্গা হাঙ্গা পছন্দ করে না, কিন্তু আমাদের সাথে যদি লাগতে আসে প্রতিহত করব, সে যত বড় ক্ষমতাশীল হোক না কেন। কথা বলেন ঠিক কিনা? সার নাই। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে এক এক সময় এক এক রূপ ধারণ করে বাংলাদেশের স্বৈরা শাসকের দল আসতেছে। কথা বলেন, কথা বলেন। চকিদার, দাপাদার, মেতর, মুসি, হেল্পার, কন্ট্রাক্টর, যত কিছু আছে কোন রূপ ধরা বাদ দেয় নাই। জোরে বলেন, কোন রূপ ধরা বাদ দেয় নাই। এখন ইবলিশ শয়তান যে নেক্সট ধোকা দেয়, আজকে স্বৈরা শাসকের কিছু গোষ্ঠী বাংলাদেশের মানুষকে নেক্সট শুরুতে ধোকা দেওয়ার জন্য ইতাতি নামক সাদপন্থীদের তাবলীগের লিবাস ধরে বাংলাদেশের ভিতরে ফিতনা সৃষ্টি করার জন্য ষড়যন্ত্র চালাইতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা ইমানদার মুসলমান, আমরা বলতে চাই এরা তাবলীগ হতে পারে না, এরা ইতাতি লীগ, এরা স্বৈরা শাসকের দল। কথা বলেন ঠিক কিনা? যারা বাংলাদেশের ইমানদার মানুষের আজকে আজকে নগদ খবর, তিনজন মানুষ শহীদ হয়েছে। এরা তাবলীগ করতে পারে না, এরা সন্ত্রাস, এরা সন্ত্রাস, এদের একটাই পরিচয়, এরা স্বৈরা শাসকের গোষ্ঠী। এদেরকে গ্রেফতার করে উচিত শিক্ষা দিতে হবে। আমরা মুসলমান তৌহিদি জনতা এদের ফাঁসির দাবি রাখছি। কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, আমরা মুসলমান তৌহিদি জনতা হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ রেখে যেমন একাত্তর সালে আমাদের রক্ত দিয়েছিলাম, আমাদের জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল, পাঁচই আগস্টে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, এই ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র করবে আমরা মেনে নেব না। কথা বলেন ঠিক কিনা? এই ভূখণ্ডর দিকে যারা চোখ তাকাবে তাদের চোখ উপড়ে ফেলবো। যে হাত দিয়ে এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবে তার হাত কেটে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের নাগরিক আমরা, রাজি আছেননি? রাজি আছেননি? বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, দাদার দাদি মিলে তোমরা এখানে ষড়যন্ত্র করবা, আমরা এটা মেনে নেব না। কথা বলেন ঠিক কিনা? তোমার দেশে আছো, তোমার দেশে থাকো, দাদা বাবু বাংলাদেশ নিয়ে নড়াচড়া করিও না, তোমার গদিও কিন্তু থাকবে না। কথা বলেন, বাংলাদেশের মানুষকে চেনো নাই, মৌমাছির চাক দেখেছো, চাকে হাত দেওয়ার নিয়ত করিও না। ভালো আছো, ভালো থাকো। কয় না, সুখে থাকলে বলে ভূতে কিলাই, এই ইবলিসটারে আবার ভূতে কিলাইতেছে, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে, এই ইবলিসটারে ভূতে কিলাইতেছে, এর গদি হারাবে। কথা বলেন ঠিক কিনা? সিরিয়ার জমিন থেকে পালাইছে বদমায়েশ, চুয়ান্ন বছর রাজত্ব করেছে পরিবারের, ওই পরিবার রাজত্ব হারায় নাই, হারায় নাই। স্বৈরা শাসকদের কোনো জায়গায় স্থান হবে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?